মেনু দেখা কনফিউজ হইয়া যায়, কাচ্চি নিমু নাকি খাসি ভাই ডিসাইড করতেই লাইগা যায় বিশ মিনিট।
বন্ধুরা এটা হলো দাদা বৌদির বিরিয়ানি, এইটা হলো লোকাল স্ট্রিট বিরিয়ানি। দেখো এটাও চিকেন বিরিয়ানি, দেখো,
তা ধুয়ে নে।
I high খামু কোনটা,
আর এইটাও চিকেন বিরিয়ানি। চলো
বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি। চোখ।
তো বন্ধুরা দেখো এখান থেকে চিকেন বিরিয়ানি নেওয়া হচ্ছে। চলো বন্ধুরা এরপর যাবো, তারপর কম্পেয়ার করবো কোনটা বেস্ট, লোকাল না দাদা বৌদি। চলো ফটো দাও, ফটো দাও।
তুই দুটো বিরিয়ানি নিয়ে কোথায় যাচ্ছিস?
বন্ধুরা আজকে খেলা হবে লোকাল ভার্সেস দাদা বৌদি, দুটো বিরিয়ানি নিয়ে খেলা, একটা দাদা বৌদির থেকে একটা লোকাল বিরিয়ানি, সেই লেভেলে খেলা হবে বন্ধুরা।
আচ্ছা, কোথায় কোত্থেকে নিয়েছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুটো কম্পেয়ার করবি নাকি?
হ্যাঁ দুটো কম্পেয়ার করবো বন্ধুরা।
এটা কি ব্যারাকপুর স্টেশন?
হ্যাঁ ব্যারাকপুর স্টেশনে আজকে বসে বসে কম্পেয়ার করবো।
আচ্ছা
আর যদি চ্যানেল যদি নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ দিয়ে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো না। বন্ধুরা স্টার্ট, তাহলে বেশি কথা না বলে আজকে খেলা যাক। তো বন্ধুরা দেখো লাইনে দাঁড়িয়ে আছে, ভিড় দেখেছো কতটা। দাদা বৌদির থেকে নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি, এবার চলো যাওয়া যাক। বন্ধুরা আমরা অলরেডি দাদা বৌদির থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছি, এবার খুঁজবো লোকাল কোনো কম দামে বিরিয়ানি। চলো বন্ধুরা। বন্ধুরা দেখো আমরা এখান থেকে নিয়ে নিয়েছি লোকাল চিকেন বিরিয়ানি। বন্ধুরা আমরা আগে নিয়েছি ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি, এখন এখান থেকে নিয়ে নিচ্ছি লোকাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তাও আবার চলো বন্ধুরা এরপর যাবো, তারপর কম্পেয়ার করবো কোনটা বেস্ট, লোকাল না দাদা বৌদি। চলো ফটো দাও, ফটো দাও। বন্ধুরা দাদা বৌদির সাথে দিয়েছে এদিকে চাটনি, স্যালাড, এটা এটা চাটনি, ঠিক আছে। আর এই পাশে স্ট্রিট বিরিয়ানির সাথে দিয়েছে শুধু স্যালাড।
চল,
বন্ধুরা এখন আমরা দাদা বৌদি খুলবো। দেখো এ দেখো দাদা বৌদিটা ঢাললাম,
এই দেখ কেমন করে ঢালছে দেখ,
এ দাদা বৌদি ঢাললাম। এবার লোকাল বিরিয়ানিটা ঢালা যাক। দেখো দাদা বৌদি স্টার্ট স্টার্ট নাও নাও।
করেছিস?
দেখো বন্ধুরা এটা হলো আমাদের ব্যারাকপুর স্টেশনে লোকাল বিরিয়ানি। চলো দেখেছো ব্যারাকপুর স্টেশনে লোকাল বিরিয়ানি।
বাবা
বন্ধুরা, এটা হলো দাদা বৌদির বিরিয়ানি, এইটা হলো লোকাল স্ট্রিট বিরিয়ানি। দেখো এটাও চিকেন বিরিয়ানি, দেখো,
হাতটা ধুয়ে নে।
আর এইটাও চিকেন বিরিয়ানি। চলো স্টার্ট।
হ্যাঁ,
বন্ধুরা, এবার নিয়ে নিলাম লোকাল বিরিয়ানি। দেখো লোকাল বিরিয়ানিটা একটু মুখে দেওয়া যাক। লোকাল বিরিয়ানিটা খাচ্ছি, হালকা গরম মশলা, একটুখানি একটু বেশি দেওয়া আছে গরম মশলাটা বলতে গেলে, বিরিয়ানি মশলাটাও একটু বেশি দেওয়া আছে বলতে গেলে। তোমাদের একবার আলুটা দেখাই, ঠিক আছে, হালকা শক্ত। আর চিকেনটা দেখেছো লোকাল বিরিয়ানি, দেখো ধরার সাথে সাথে একটু গলে যাচ্ছে, একটু সফট একটু নরম আছে।
সব ভাঙিস না।
চলো এবার, চলো এবার নিয়ে নি দাদা বৌদির, ঠিক আছে, দাদা বৌদির বিরিয়ানি। এটা মুখে দাদা, আহ খেলাম পুরো শান্তি, সেই লেভেলের স্বাদ বন্ধুরা। চিকেনটা দেখেছো দাদা বৌদি, চলো মুখে দাঁড়া। দেখো আলু দিয়ে বোকরা নিলাম আর রাইস নিলাম, মুখে দেওয়া যাক। সেই লেভেলের একটা গন্ধ বেরাচ্ছে, সেই লেভেলের একটা স্বাদ লাগছে। চলো বন্ধুরা, হুম
হয়েছে? নে, রেডি?
সাবস্ক্রাইব করো বন্ধুরা। দেখেছো কোথায় বসে খাচ্ছি? স্টেশনে বসে ভিডিও করছি আর খাচ্ছি, স্টেশনে বসে খাচ্ছি, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, বুঝতে পেরেছো? তাতে গিয়ে চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর ফেসবুক পেজে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এরকম ভিডিও দেখার জন্য। চলো, দাদা বৌদি বিরিয়ানিতে কিন্তু আলু দেয়নি, দেখো, আর ভুলে গেছে আলু দিতে।
ভুলে গেছে হয়তো।
আর লোকাল বিরিয়ানিতে কিন্তু আলু দিয়েছে এত বড় একটা, আর দাদা বৌদিতে কিন্তু আলু দেয়নি, প্রথম থেকেই দেখাচ্ছি। বন্ধুরা কি বলবো, আর খেতে পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, মানে এতটা দিয়েছে, মানে একজনের খেয়ে বেশি হয়ে যাচ্ছে, আর খাওয়া যাচ্ছে না। চলো বন্ধুরা, আর খেতে পাচ্ছি না। হে গাইস, তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।